জাস্ট বন্ধুরা ডিম ভাত 21 টাকায় মাত্র, ওয়ান থালি।
আমরা খাই, রোজই খাই, খুব ভালো।
তো 10টা 11টা আইটেম রয়েছে, জাস্ট নিরামিষ থালি এটা রয়েছে। একটা জিনিস,
হালকার মধ্যে সবই রান্না তো, এটা যারা রেগুলার হোটেলে খায় এখানে খাওয়াটা বেটার হবে।
ওখান থেকে নেমে 500 মিটার, আর কদুবাড়ি থেকে নেমে 500 মিটার।
এই পুরো থালিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 21 টাকার। ডিম ভাতটা যে খাচ্ছ কেমন লাগছে?
ভালো।
সত্যি ভালো তো?
হ্যাঁ।
আর এখানে রেগুলার তোমরা খাও?
হ্যাঁ, রেগুলার।
যদি তোমাদের খেতে হয় ভাত তাহলে কিন্তু এই হোটেল বা রেস্টুরেন্টে আসতে হবে। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের কিন্তু 21 টাকায় ডিম ভাত যে হোটেল রয়েছে সেটাতে নিয়ে চলে এসেছি, আর 21 টাকায় খেতে পারবে ডিম ভাত। তো যাই হোক, তো তোমাদের এই ভিডিওতে কিন্তু অবশ্যই তোমাদের ভিডিওটার হোটেলটা আমি রিভিউ দেবো যে কেমন সেই হোটেলটা রয়েছে আর ডিম ভাত 21 টাকায় কোথায় গেলে পাবে। সো সম্পূর্ণ ডিটেলস দেখার জন্য তোমাদের কিন্তু এই ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ। হোটেলের যে খাবারটা রয়েছে সেটার রিভিউ দেবো, চলো।
শহরের বুকে কিন্তু অনেক কম রয়েছে এরকম হোটেল যে অল্প টাকায় ভালো একটা খাবার পাওয়া যায়। ভেতরের জায়গাগুলো ভীষণ পরিষ্কার এবং সাজানো গোছানো। এই সাইডে খাবারের মেনু বা চার্ট রয়েছে, যেটাকে আমরা দেখে নেব পুরোটাই। ডিম ভাত রয়েছে মাত্র 21 টাকায়। সময় রয়েছে সকাল 11টা থেকে 4টে পর্যন্তই কিন্তু পাওয়া যায় ডিম ভাত। এক্সট্রা ভাতের জন্য 4 টাকা করে। 10 নম্বরে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা জিনিস লেখা রয়েছে, 5 বছর বয়সের নিচে শিশুদের খাবারের টাকা পয়সা নেওয়া হয় না।
এই দেখো ভেতরে চলে এলাম, আর এটা কিন্তু কফি হাউস হবে ভেতরে। ভীষণ সুন্দর এরিয়া কিন্তু, জাস্ট এখনও কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি, জাস্ট তৈরি হচ্ছে। জাস্ট বন্ধুরা এখানে কিন্তু তোমরা বার্থডে সেলিব্রেশন করতে পারবে, ভীষণ সুন্দর জায়গা, খড়ের চাল, নিচে পুরোটা এখনও কাজ হয়নি, হবে সম্ভবত। তোর যে সিস্টেমটা দেখলাম খুব সুন্দর লাগলো। তো এখানে তৈরি হচ্ছে, কি হচ্ছে
আমরা এটা কফি হাউস করছি, তো এটা অনেকদিন ধরে কাজ চলছে, মোটামুটি 1-1.5 বছর। যেহেতু এটা গাছপালার একটা পরিবেশ, তো গাছপালাগুলোকে মানুষ করতে অনেকদিন সময় লেগেছে। তো যাই হোক, আর কিছুদিন মধ্যে, আর 2 মাসের মধ্যে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে আমরা কফি হাউস করছি।
এখানে? 5 নম্বর একটা জিনিস দেখলাম, তো টাকা নেওয়াই হবে না 5 বছরের নিচে, তো এটার ব্যাপারে যদি একটু বলো।
আমরা একটা সামাজিক সমাজের কিছু উপকারের জন্য কিছু কিছু আমরা নিয়ম শৃঙ্খলা রেখেছি। যেমন আমাদের 5 বছরের নিচে শিশুদের একদম খাওয়ার টাকা নেওয়া হয় না। আর তাছাড়াও আমাদের যারা ট্যুরিস্ট আছে, যাত্রীবাহী আছে, তাদের জন্য সুবিধা রয়েছে। ছোটো বাচ্চাদের জন্য একদম সম্পূর্ণ দুধ থেকে হরলিক্স থেকে শুরু করে সম্পূর্ণ আমরা বিনামূল্যে দিই। আর হ্যান্ডিক্যাপদের জন্য অনেক সুবিধা আছে আমাদের এই সৈনিক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে।
আর তোমরা কোথা থেকে আসছো কমেন্ট করে অবশ্যই জানাবে। ডিম ভাতটা যে খাচ্ছ কেমন লাগছে?
ভালো।
সত্যি ভালো তো?
হ্যাঁ।
আর এখানে রেগুলার তোমরা খাও?
হ্যাঁ, রেগুলার।
আচ্ছা, তো যাই হোক এখানে কিন্তু রেগুলার খায় এই দাদারা।
বন্ধুরা দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8 9 10, তো 10টা 11টা আইটেম রয়েছে। জাস্ট নিরামিষ থালি এটা রয়েছে। কী কী রয়েছে সেটা তোমাদের একটু বলে দেবো আমি। এই তো পুরো থালিটা, এই পুরো থালিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 21 টাকার, জাস্ট ওকে।
আমাদের নিরামিষ থালার মধ্যে মোটামুটি 3-4 রকমের সবজি আছে আর 2-3 রকমের ভাজা আছে, স্যালাড হবে আর পাঁপড় হবে, ডাল হয়। প্রাইস হচ্ছে 40 টাকা, নিরামিষ থালি 40 টাকা।
40। আচ্ছা, আর ডিম
ডিমটা 21 টাকা থালি।
21 টাকা, মানে পুরো ডিমের যে ভাত রয়েছে সম্পূর্ণটাই।
হ্যাঁ, সম্পূর্ণটা 21 টাকার মধ্যে।
আচ্ছা, চিকেনের কেমন কি রয়েছে,
চিকেনে আমরা 80 টাকা ধরি,
কত পিস দেওয়া হবে চিকেন?
চিকেন 3 পিস দেওয়া হবে।
মাটন রয়েছে?
না, এখনও মাটন রাখি না আমরা, কিন্তু মাটন রাখবো আর কিছুদিন পরে।
আচ্ছা, যারা গাজোল বা রায়গঞ্জ শহর থেকে দেখছো, যারা মালদা থেকে গাজোলে আসবে, এই হোটেলটা কিন্তু গাজোলে রয়েছে। জাস্ট একদম অসাধারণ একটা হোটেল, ছোট হোটেল, বাট খাবার দাবার কিন্তু ভীষণ ভীষণ টেস্টি একদম খাবার দাবার। এখানকার খাবার।
না, ভালো মোটামুটি।
আমরা খাই, রোজই খাই, খুব ভালো হয়, ব্যবহারও ভালো, নিরামিষ আইটেমও খুব ভালো, সবজি তরকারি।
আচ্ছা, এই যেখানে আইটেমটা দেখলাম 21 টাকায় একটা জিনিস।
হালকার মধ্যে সবই রান্না তো, এটা যারা রেগুলার হোটেলে খায় এখানে খাওয়াটা বেটার হবে।
ধন্যবাদ আঙ্কেল, ধন্যবাদ দাদা। আমরা কিন্তু এখন দাদার কাছ থেকে লোকেশনটা জেনে নেবো, এই হোটেলের লোকেশন কী রয়েছে।
আমরা এখানে আসতে গেলে মোটামুটি ট্রাফিক মোড় যেটা বলে, ওখান থেকে নেমে 500 মিটার, আর কদুবাড়ি থেকে নেমে 500 মিটার উল্টো দিকে আসতে হবে। অপোজিটের সাইডে গ্যাস ফ্যাক্টরি রয়েছে, বালা ব্যাংকুইক রয়েছে, আর বনময়ূরী পাশে রয়েছে। বালা ব্যাংকুইকে একেবারে অপোজিটে।
Thank you দাদা, thank you.
Thank.
কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবে। চলো।